বসন্ত বাতাসে সইগ,
এবার আখির গোপন ভিডিও ফাঁস করে দিল আখির বেস্ট ফ্রেন্ড মিথিলা। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, আখির ভিডিও এবার মিথিলাই ভাইরাল করেছে।
খুললে অনেক কিছুই বলা যায়, তোমার মতো না আখি। কথাগুলো আমি তোর কোনোদিন বলতে
আখির সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড মিথিলা। আখি সম্পর্কে এমন কিছু তথ্য নেই যেটা মিথিলা জানে না, আর মিথিলার কাছে সেসব ভিডিওগুলোও ছিল।
একটা পোলা লয়া এলা ওই এলাকায় গিয়ে খোঁজ নিলে আপনার জানতে পারবেন।
আর তাই তো আখি যখন মিথিলার পেজটা নিয়ে নিয়েছিল, রিজিক রুজির একমাত্র আয়ের উৎস পেজ যখন নিয়ে নিল, তখন মিথিলাও রাগ হয়ে আখির সব গোপন ভিডিও ভাইরাল করে দিল।
ও লাস্টবার যখন কট খাইছে না রুমের ভিতরে একটা পোলা লয়া এলা ওই
তবে এগুলো যে রিয়েল ভিডিও সেটা আর বলার বাহিরে রাখে না। আখি নিজেই পোস্ট করেছে, তোমার সাথে যদি কারো সম্পর্ক খারাপ থাকে তার গোপন কিছু ফাঁস করো না,
ওর মতো না, একটা তুই একজনকে ধরি, একজনকে তুই একজনকে ধরি। হ্যাঁ আমি।
কারণ এটা তোমার কাছে তার আমানত। তবে আখি নিজেও সেটা করলো না। মিথিলা যেমন আখি সবকিছু ফাঁস করে দিয়েছে, তেমন আখি ও মিথিলার
বাতাসে সইগ, বসন্ত বাতাসে
আখি ও মিথিলার গোপন সবকিছু অনলাইনে এসে ভাইরাল করে দিল। তাহলে গোপন তো কেউই রাখলো না। তবে এটা সত্য কথা যে একটা সময় সবচেয়ে আপন যাকে ভাববেন, মনের সব কথা খুলে বলবেন, দেখবেন পরে ওই মানুষটাই আপনার বলা ওইসব কথা দিয়ে আপনাকেই কষ্ট দেবে। একটু মনোমালিন্য হলেই আপনার গোপন সব তথ্য ফাঁস করে দেবে। এটাই বাস্তবতা। এজন্য যত সম্ভব একা থাকাই ভালো। কার সাথে বেশি ঘনিষ্ঠ হয়ে মনের কথা বলে দিলেই পরে পস্তাতে হবে। আর আখি আর মিথিলার বন্ধুত্বই সেটা জলজান্ত প্রমাণ। তবে আখি আর মিথিলার গ্যাঞ্জামের মাধ্যমে সবাই প্রমাণ পেয়েছে যে আখিকে ডিভোর্স দেওয়াতে রাজার কোনোই দোষ ছিল না।
বসন্ত বাতাসে।
সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় মিথিলা আখি সম্পর্কে সবকিছু বলে দিয়ে কি ঠিক করেছে নাকি ভুল করেছে? কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।